আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধু ভাই ও বোনেরা, আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন আপনাদের কাছে বিনীত আবেদন যে আমি একটা অসহায় ছেলেকে নিয়ে একটা ভিডিও তৈরি করতেছি, সেটা আপনারা দেখবেন এবং আপনারা আইডিকে ফলো করবেন। এবং কি কারণে এই ছেলেটা এইরকম পঙ্গুত্ব বরণ করলো সেটা তার মুখ থেকে একটু আমরা শুনতে চাই। হ্যাঁ ভাইয়া, তুমি আসলে বলো তো তোমার আসলে কি হয়েছিল যে তুমি এই কারণে হঠাৎ করে সুস্থ মানুষ তুমি অসুস্থ হয়ে গেলা?
আগে আমি ভালো ছিলাম, যখন আমার বারো বছর খেলতে খেলতে মানে পা মুচকে গেছে।
হ্যাঁ,
পা মুচকে যাওয়ার পর থেকে ডাক্তাররা বলছে যে তোমার পায়ের সমস্যা। তো আবার ওই বুকে এক্সরে করে দেখে হাড় ব্যথা হয়ে গেছে, খাইছি কম।
সে পুষ্টিকর খাবার খাইতে পারেনি, এই কারণে তার শরীরের ভিতর দুর্বল ছিল, এই কারণে তার শরীরে নানান রকমের রোগ এসে আক্রমণ করে এবং সেই রোগেই সে এরকম পঙ্গুত্ব বরণ করে। দর্শক, আমি আশা করি আপনারা চাইলে ওনাকে একটু হলেও সুস্থের জন্য এবং উনি যাতে একটু ভালো মন্দ খেতে পারে তার জন্য আপনারা সহযোগিতা করলে সে অনেক ভালো থাকবে। হেল্প করে তার একটু সচ্ছলতা এনে দিতে পারেন। এবং ওনার যে হুইল চেয়ারটা আছে সেটা আসলে ও একা কখনো কোথাও যেতে পারে না, আপনারা ওনাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেবেন যেন সে একা একা চলতে পারে। ও যদি কোথাও যায় তা মানুষের হেল্প ছাড়া সে যেতে পারে না, সে অনেক কষ্টে আছে। এবং উনি একটা আশা করে পেজ খুলছিল, ফেসবুক পেজ, সেটার নাম হচ্ছে নাম Salam official, আপনারা সেটাকে ফলো করবেন। এবং যদি ওনাকে কেউ সহযোগিতা করতে চান তার বিকাশ নাম্বার আপনারা ওখানে দেওয়ার থাকবে, সেই বিকাশ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তোমার বিকাশ নাম্বারটা কি তুমি বলতে পারবা? যেটা তোমার কাছে যে ফোনটা থাকে, যে তোমার নামে যে বিকাশটা খোলা আছে, তুমি সেই বিকাশ নাম্বারটা দর্শককে বলে দাও।
জিরো নাইন চল্লিশ নব্বই একাত্তর তেত্রিশ,
জিরো ওয়ান নাইন চল্লিশ নব্বই
নব্বই একাত্তর তেত্রিশ।
একাত্তর তেত্রিশ ওনার এটা বিকাশ নাম্বার, আপনারা ওই নাম্বারে ওনাকে সহযোগিতা করতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।